প্রিয় দর্শক, হিন্দু ধর্মের ইতিহাস সম্পর্কে আমাদের অনেকেরই অজানা। আমরা যারা ছোট কিংবা মধ্যবয়সী, তারা এখনও হিন্দু ধর্মের ইতিহাস সম্পর্কে আমরা অবগত নয়। কারণ হিন্দু ধর্মের ইতিহাস বলতে গেলে হিন্দু ধর্মের উৎপত্তি কিভাবে হয়েছে বা হিন্দু ধর্ম কিভাবে এসেছে এই সম্পর্কে আমরা আজকের এই ভিডিওতে জানব। কারণ আমাদের মধ্যে আমরা অনেকেই হিন্দু ধর্মের ইতিহাস সম্পর্কে একেবারেই ধারণা রাখি না, আর আমাদের উচিত হিন্দু ধর্মের ইতিহাস সম্পর্কে জানা। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সেটি জানার চেষ্টা করব। নমস্কার বন্ধুরা, আমি কেয়াল দাস প্রান্ত। আজকে এই ভিডিওর মাধ্যমে হিন্দু ধর্মের ইতিহাস সম্পর্কে পর্যালোচনা করার চেষ্টা করিব বা আপনাদের মাঝে সেটি তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকুন। আর আমার হিন্দু ধর্ম কথামৃত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় ফিরে যাই। হিন্দু ধর্মের ইতিহাস বলতে গেলে ভারতীয় উপমহাদেশের স্থানীয় বিভিন্ন ধর্মীয় ঐতিহ্যকে অন্তর্ভুক্ত করে। এটি লৌহ যুগ থেকে ভারতীয় উপমহাদেশে ধর্মের বিকাশের সাথে মিলে যায়। এর কিছু ঐতিহ্য প্রাগৈতিহাসিক ধর্ম যেমন ব্রোঞ্জ যুগের সিন্ধু উপত্যকায় সভ্যতার সাথে সম্পর্কিত। হিন্দু ধর্মকে এই জন্য বিশ্বের প্রাচীনতম ধর্ম বলা হয়। পণ্ডিতরা হিন্দু ধর্মকে বিভিন্ন উৎস থেকে অদ্ভুত ভারতীয় সংস্কৃতি এবং ঐতিহ্যের সংমিশ্রণ হিসেবে মনে করেন, যার একক প্রতিষ্ঠাতা নেই। এই হিন্দু সংমিশ্রণ বৈদিক যুগের পরে খ্রিস্টপূর্ব পাঁচশো থেকে দুইশো এবং তিনশো খ্রিস্টপূর্বাব্দের মধ্যে দ্বিতীয় নগরায়নের সময়কালে এবং হিন্দু ধর্মের ধ্রুপদী যুগের শুরুর দিকে আবির্ভূত হন, যখন মহাকাব্য এবং প্রথম পুরাণ রচিত হয়েছিল। হিন্দু ধর্মের ইতিহাস প্রায়শই বিকাশের সময়কালে বিভক্ত। প্রথম সময়কাল হল প্রাক বৈদিক যুগ, যার মধ্যে সিন্ধু উপত্যকা সভ্যতা এবং স্থানীয় প্রাক ঐতিহাসিক ধর্ম রয়েছে।
যা প্রায় সতেরোশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে শেষ হয়। খ্রিস্টপূর্ব উনিশশো থেকে খ্রিস্টপূর্ব চোদ্দোশো এর মধ্যে কোনো সময়ে ইন্দো আর্য অভিবাসনের সাথে ঐতিহাসিক বৈদিক ধর্মের প্রবর্তন শুরু হয় এবং উত্তর ভারতে বৈদিক যুগের সূচনা হয়। খ্রিস্টীয় প্রথম শতাব্দীর পর ধীরে ধীরে ভারতে বৌদ্ধ ধর্মের পতন ঘটলে বৈদিক ধর্মের নবজাগরণের রূপে ধ্রুপদী হিন্দু ধর্মের উত্থান ঘটে। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দী থেকে খ্রিস্টীয় পঞ্চম শতাব্দীর মধ্যবর্তী সময়ে সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা ও বেদান্ত হিন্দু দর্শনের এই ছয়টি প্রধান শাখার উদ্ভব ঘটে। এই সময়টি হিন্দু ধর্মের স্বর্ণযুগ বলে পরিচিত হয়, যা গুপ্ত সাম্রাজ্যের সমসাময়িক। ভক্তি আন্দোলনের মাধ্যমে একই সময়ে শৈব ও বৈষ্ণব মতবাদের মত একেশ্বরবাদী সম্প্রদায়ের বিকাশ ঘটে। মোটামুটিভাবে ছয়শো পঞ্চাশ থেকে এগারোশো খ্রিস্টাব্দের পর ধ্রুপদী পৌরাণিক হিন্দু ধর্ম প্রতিষ্ঠা লাভ করে মধ্যযুগে। আদিশঙ্করের অদ্বৈত বেদান্ত মতবাদ ও এই সময় প্রচারিত হয়। উক্ত মতবাদ বৈষ্ণব ও শৈব মতবাদের মধ্যে সমন্বয় সাধন করে এবং স্মার্ত ধর্মের উত্থান ঘটায়। এর ফলে দর্শনের অবৈদান্তিক শাখাগুলির অবলুপ্তি ঘটে। বারোশো থেকে সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের মধ্যে হিন্দু ও ইসলামী উভয় শাসকের অধীনে হিন্দু ধর্ম ভক্তি আন্দোলনের ক্রমবর্ধমান প্রাধান্য দেখা যায়, যা আজও প্রভাবশালী রয়েছে। উপনিবেশিক যুগে বিভিন্ন হিন্দু সংস্কার আন্দোলনের আবির্ভাব ঘটে, যা আংশিকভাবে পশ্চিমা আন্দোলন যেমন একতাবাদ এবং থিওসফি দ্বারা অনুপ্রাণিত হয়। উনিশশো সাতচল্লিশ সালে ধর্মের ভিত্তিতে ভারত বিভাজনের ফলে হিন্দু সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ভারতীয় প্রজাতন্ত্রের উদ্ভব হয়। বিংশ শতাব্দীতে ভারতীয় প্রবাসীদের মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের পরম সংখ্যায় বৃহত্তম সম্প্রদায়ের সাথে সমস্ত মহাদেশে হিন্দু সংখ্যালঘুরা গঠিত হয়েছে। বন্ধুরা, এখন জানব হিন্দু নামোৎপত্তি সম্পর্কে। ঐতিহ্যগতভাবে হিন্দু ধর্ম সনাতন ধর্ম বা চিরস্থায়ী ধর্ম এবং আরা ধর্ম বা সুগুণাবলীর ধর্ম নামে সুপরিচিত ছিল। হিন্দু শব্দটি ফার্সি হিন্দুস্তান নামের সাথে সম্পর্কিত। হিন্দুস্তান শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে হিন্দের স্থান বা ভূমি। ঐতিহাসিকদের মতে হিন্দু শব্দটি সিন্ধু শব্দের পরিবর্তিত রূপ। বারোতম শতাব্দীতে ফার্সিভাষী তুর্কি আক্রমণ ও তদক্রম শাসন ব্যবস্থায় হিন্দুস্তান নামটির প্রসার ঘটে।
ব্রিটিশ কলোনিয়াল সরকারের সময় Hinduism বা হিন্দু ধর্ম নামে একটি একক ধর্মীয় পরিচয়ের বিস্তৃতি ঘটে। তো বন্ধুরা, চলুন এবার জেনে নিই হিন্দু ধর্মের ভিত্তিমূল সম্পর্কে। পৌরাণিক কালক্রম থেকে যদিও হাজার হাজার বছরের একটি বংশবৃত্তান্ত পাওয়া যায়, পণ্ডিতগণ হিন্দু ধর্মকে বিভিন্ন ভারতীয় সংস্কৃতি ও ঐতিহ্যের সংমিশ্রণ বা সংশ্লেষণ হিসেবে বিবেচনা করেন। ঐতিহাসিক বৈদিক ধর্ম রয়েছে এর মূলে, যা ইতিমধ্যে ইন্দো আর্য এবং হরপ্পা সংস্কৃতি ও সভ্যতার একটি সংমিশ্রণ। এর ফসল এবং তা উত্তর ভারতে লৌহ যুগের কুরু রাজ্যের ব্রাহ্মণ ধর্ম এবং মতাদর্শে বিকশিত হয়েছিল। কিন্তু উত্তর পূর্ব ভারতের শ্রমণ বা ত্যাগী ঐতিহ্য এবং মেসোলিথিক এবং ভারতের নব্য প্রস্তরযুগীয় সংস্কৃতি যেমন সিন্ধু সভ্যতার ধর্ম, দ্রাবিড়ীয় ঐতিহ্য এবং স্থানীয় ঐতিহ্য এবং উপজাতীয় ধর্ম। এই হিন্দু সংমিশ্রণ বৈদিক যুগের পরে পাঁচশো থেকে দুইশো খ্রিস্টপূর্ব এবং তিনশো খ্রিস্টপূর্বাব্দের মধ্যে দ্বিতীয় নগরায়নের সময়কালে এবং হিন্দু ধর্মের ধ্রুপদী যুগের শুরুর দিকে আবির্ভূত হয়, যখন মহাকাব্য এবং প্রথম পুরাণ রচিত হয়েছিল। এই ব্রাহ্মণ্যবাদী সংমিশ্রণ স্মৃতি সাহিত্যের মাধ্যমে শ্রামণিক ও বৌদ্ধ প্রভাব এবং উদীয়মান ভক্তিবাদী ঐতিহ্যকে ব্রাহ্মণ্যবাদী সংস্কৃতিতে অন্তর্ভুক্ত করে নিয়েছে। বৌদ্ধ ও জৈন ধর্মের উন্নতির প্রভাবে এই সংমিশ্রণের উদ্ভব ঘটে। গুপ্ত শাসনামলে প্রথম পুরাণ রচিত হয়েছিল, যা প্রাক শিক্ষিত ও উপজাতীয় গোষ্ঠীর মধ্যে মূলধারার ধর্মীয় মতাদর্শ প্রচার করতে ব্যবহৃত হয়েছিল। ফলস্বরূপ পৌরাণিক হিন্দু ধর্ম ধর্মশাস্ত্রের পূর্ববর্তী ব্রাহ্মণ্যবাদ এবং স্মৃতিগুলির থেকে স্পষ্টভাবে আলাদা ছিল। বৌদ্ধ ধর্মের সাথে হিন্দু ধর্ম বেশ কয়েক শতাব্দী ধরে সহাবস্থানের ফলে অষ্টম শতাব্দীতে হিন্দু ধর্ম সমস্ত স্তরে উচ্চতর অবস্থান লাভ করে। তৎকালীন সময়ের শাসক শ্রেণী ব্রাহ্মণ্য সংস্কৃতি গ্রহণের ফলে উত্তর ভারত থেকে এই হিন্দু সংমিশ্রণ এবং এর সামাজিক বিভাজন দক্ষিণ ভারত এবং দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু অংশে ছড়িয়ে পড়ে। স্থানীয় শাসকের দ্বারা প্রদত্ত জমিতে ব্রাহ্মণদের বসতি স্থাপনের মাধ্যমে সুপরিচিত অবৈদিক দেবতাদের অন্তর্ভুক্তি এবং আত্মীকরণ ও সংস্কৃতিকরণের প্রক্রিয়াতে সহায়তা করা হয়, যার ফলে উপমহাদেশ জুড়ে সমাজের বিভিন্ন স্তরের মানুষ তাদের ধর্মীয় ও সামাজিক জীবনকে ব্রাহ্মণ্য সংস্কৃতির সাথে খাপ খাওয়ানোর চেষ্টা করেছে। সংস্কৃতির এই আত্মীকরণ প্রক্রিয়াটি ভারতের স্থানীয় ঐতিহ্যের বিস্তৃত বৈচিত্র্যকে ধারণাগত অখণ্ডতার জীর্ণ বস্ত্রে অর্ধ আবৃত হিসেবে ব্যাখ্যা করে।
এলিয়ট ডয়েসের মতে ব্রাহ্মণরা এই সংমিশ্রণের বিকাশে অপরিহার্য ভূমিকা পালন করেছিল। তারা দ্বিভাষিক এবং দ্বিসাংস্কৃতিক ছিল। তাদের আঞ্চলিক ভাষা এবং প্রসিদ্ধ সংস্কৃত ভাষা উভয় কথা বলত, যা সংস্কৃতি এবং ভাষার মধ্যে আঞ্চলিক পার্থক্য অতিক্রম করতে সক্ষম হয়েছিল। তারা গ্রাম্য সংস্কৃতির প্রেক্ষিতে মূলধারার সংস্কৃতি এবং মূলধারার সংস্কৃতির প্রেক্ষিতে গ্রাম্য সংস্কৃতি রূপান্তর করতে সক্ষম ছিল, যার ফলে স্থানীয় সংস্কৃতিটি একটি বৃহত্তর সংস্কৃতির সাথে মিশে যাওয়ার সুযোগ হয়। বৈদিক এবং অল্প পরিমাণে স্মার্তরা ঐতিহ্যবাহী বৈদিক শিক্ষায় আস্থার কারণে একটি নতুন ব্রাহ্মণ্যবাদের উদ্ভব হয়, যা লৌকিক ও আঞ্চলিক দেবতাদের উদ্দেশ্যে স্তুতি রচনা করে এবং স্থানীয় ঐতিহ্যের ধারক হয়ে ওঠে। বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানে শেষ করলাম। ভিডিওটি দেখে ভালো লাগলে বন্ধুদের মাঝে ভিডিওটির লিঙ্ক শেয়ার করুন। পরবর্তীতে নতুন ভিডিওতে নোটিফিকেশন পেতে অপেক্ষা করুন। আর সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।